এসআইআর নিয়ে বুথে বুথে চলছে তৃণমূলের ভোট রক্ষা শিবির সহায়তা ক্যাম্প। দলীয় হাইকমান্ডের নির্দেশে তৃণমূল নেতাকর্মীরা পাড়ায় পাড়ায় এই সমস্ত ক্যাম্প থেকে ভোটারদেরকে ফর্ম পূরণে সহায়তা করে চলেছেন। শুক্রবার গোঘাটের সাউরাতে এই সহায়তা ক্যাম্পে ভোটারদের ভিড় লক্ষ্য করা গেল। এখানে উপস্থিত ছিলেন তৃণমূলের গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি কাজল রায়, সাউরা গ্রাম পঞ্চায়েত প্রধান মিঠু গাঙ্গুলি, উপপ্রধান আজহার উদ্দিন মল্লিক, পঞ্চায়েত সদস্য হিরুলাল বাগ প্রমুখ।
রাজার বউ দেখুন।
হয়ে যাবে, করে দেবে তো। পরিষেবা পাচ্ছি না, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা পরিষেবা দিচ্ছি, কারণ আমাদের দলের সর্বময় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের ৭টি গ্রাম পঞ্চায়েত, ৭টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে একটি মূল একটা হেল্প ডেস্ক ক্যাম্প শুরু আছে। আমাদের প্রতিটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে ৩টে করে পঞ্চায়েত সমিতি এলাকা আছে, সেই এলাকাতেও কিন্তু আমাদের ক্যাম্প চলছে। তো এই ক্যাম্প থেকে আমাদের পরিষেবা এটাই দেওয়া হয় যে নির্বাচন কমিশনার যে ইনুমারেশন ফর্ম দিয়ে পাঠিয়েছে প্রতিটা ভোটারকে দুটি করে, সেই দুটি ভোটারের ইনুমারেশন ফর্মটা আমাদের হেল্প ডেস্ক ক্যাম্প থেকে সঠিক নির্ভুলভাবে হচ্ছে কি আমাদেরকে লিখে তাদেরকে পরিষেবাটা দেওয়া হচ্ছে। এবং যাতে করে যে নির্বাচন কমিশনার এবং হচ্ছে কি রাজ্যের এই দেশের হচ্ছে কি প্রধানমন্ত্রী এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যে তাদের যে কুচক্রান্ত যে এসআইআর করে বাংলার মানুষকে ভোটার লিস্টে থেকে বাদ দেবে, সেই কুচক্র থেকে যাতে কোনো মানুষ, কোনো ভোটার, কোনো বৈধ ভোটার যাতে নাম বাদ না যায়, তার চেষ্টা চালাচ্ছি আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এটা আমরা দলীয় নির্দেশ মেনে আমরা কাজটা করছি।
আপনার পরিচয়?
আমি গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম কাজল কুমার রায়।
এই যে ক্যাম্পে আসছেন, কেমন কি পরিষেবা পাচ্ছেন?
যথেষ্ট ভালো পাচ্ছি।
এই যে ফর্ম টর্ম যে ফিল আপ করছেন, কোনো অসুবিধা টসুবিধা?
না।
ঠিক।
রাজার বউ দেখুন।
হয়ে যাবে, করে দেবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।